মাতার ইবনে সুখাইর রহ ছিলেন একজন উঁচু মাপের বুজুর্গ। একবার স্বপ্নে দেখলেন একটি বিশাল কবরস্থান। কবরগুলো সব বিদীর্ণ হয়ে গেছে। কবরের ভেতর থেকে মৃত লোকগুলো বেরিয়ে এসেছে এবং তারা সকলে মিলে কি যেন কুড়াচ্ছে। আর লক্ষ্য করলেন তাদের মধ্যে এক ব্যক্তি একটি গাছে হেলান দিয়ে বসে আছে। বুজুর্গ সেই ব্যক্তির কাছে গেলেন। গিয়ে বললেন, ভাই, এখানে একই হচ্ছে? সে বলল, আমরা মুসলমান, আমাদের সকলেরই মৃত্যু হয়েছে। জিজ্ঞেস করলেন, এই লোকগুলো এখানে কি কুড়াচ্ছে? বলল, আত্মীয় স্বজনদের পাঠানো নেকি কুড়াচ্ছে। বুজুর্গ বললেন, তুমি কুড়াচ্ছ না কেন? বলল, আমার নেকি তো থোক হিসেবে, আমি অনেক পাই, তাই এখানে কুড়াবার প্রয়োজন নেই। বুজুর্গ বললেন, তুমি অনেক নেকি কিভাবে পাও? বলল, আমার ছেলে হাফে কুরআন, সে প্রতিদিন পুরো কুরআন শরীফ একবার খতম করে এবং আমার নামে তা পাঠিয়ে দেয়, তাই আমাকে নেকি কুড়াতে হয় না। বুজুর্গ বললেন, তোমার ছেলে কি করে? বলল, অমুক বাজারে মিষ্টির ব্যবসা করে। সকালবেলা যখন ঘুম ভাঙল তখন বুজুর্গ চলে গেলেন সেই বাজারে। গিয়ে দেখলেন খুব সুন্দর মিষ্টি চেহারার এক যুবক, ভরাট দাড়ি, চেহারা উজ্জ্বল, সদাই বিক্রি করছে, আবার তার ঠোঁট দুটোও নড়ছে। তিনি কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কি পড়ছ? বলল, কুরআন শরীফ পড়ছি। বললেন, কার জন্যে পড়ছ? বলল, আমার বাবার জন্য পড়ছি। কেন পড়ছ? আমার বাবা আমার প্রতি অনুগ্রহ করেছেন, কুরআন পড়তে শিখিয়েছেন, আমার জীবিকার ব্যবস্থা করে গেছেন, যতদিন বেঁচে ছিলেন ততদিন আমার জন্যে অনেক কষ্ট করেছেন, তাই আমি চাই প্রথমে আমি তাকে তার অনুগ্রহের বদলা দেব। এজন্যে আমি প্রতিদিন তার জন্যে পুরো এক খতম কুরআন শরীফ পড়ি। এক বছর কেটে গেল। বুজুর্গ পুনরায় স্বপ্নে দেখলেন সেই কবরস্থান, সেই মৃত মানুষের দল, গাছে হেলান দেয়া সেই লোকটি। কিন্তু এবার আর সে গাছে হেলান দিয়ে বসা নেই, বরং অন্যদের সাথে সেও নেকি কুড়াচ্ছে। এটা দেখেই সঙ্গে সঙ্গেই বুজুর্গ চকিত হলেন। তার ঘুম গেল। সকালবেলা উঠে বাজারে গেলেন। গিয়ে একদো জিজ্ঞেস করলেন, ভাই, এখানে এক যুবক মিষ্টির ব্যবসা করে কোথায়? বলল, সে মারা গেছে। বুজুর্গ বুঝলেন এ কারণেই তার থোক হিসেবে নেকি পাওয়ার পথ বন্ধ হয়ে গেছে। আমরা মানুষের দ্বারে দ্বারে ঘুরে মূলত এ কথাই বলি। আমরা বলি, আমাদের উচিত আমাদের সন্তানদেরকে এমনভাবে গড়ে তোলা যেন আমরা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর তারা আমাদের জন্য কিছু করতে পারে।